আসসালামু আলাইকুম, আমি Yasir Zubair Anik, Creative Learning Center পক্ষ থেকে বলছিলাম। আজকে আমরা ICT বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখেছিলাম। আজকে সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। প্রথমে আগে আমরা যোগ করব, এর পরবর্তীতে বিয়োগটা দেখাচ্ছি। আচ্ছা, এখন এখানে যেই সংখ্যা পদ্ধতিগুলো আছে, একটা হচ্ছে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিম্যাল। আমাদের যে আরেকটা পদ্ধতি আছে ডেসিমেল বা দশমিক, এইটা আমি করাচ্ছি না, কারণ এইটা আমরা নর্মালি সবাই পারি, আর ওইটা পরীক্ষার মধ্যে তেমন একটা গুরুত্বপূর্ণ না। বাট তোমাকে বাইনারি বলবে যে যোগ করো, অথবা অক্টালের বলবে যে যোগ করো, অথবা হেক্সাডেসিমেলের এই সংখ্যাগুলো দিয়ে বলবে যে যোগ করো, ঠিক আছে? সর্বপ্রথম বাইনারি যোগ কীভাবে করতে হয় সেই সম্পর্কে আমরা জানবো। আচ্ছা, আমরা নর্মালি জানি যে বাইনারির বেজ হচ্ছে 2, কারণ বাইনারিতে দুইটি মৌলিক সংখ্যা আছে, তাই না? বা মৌলিক অঙ্ক আছে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে কি 1। বাইনারিতে এই দুইটি সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা নেই, ঠিক আছে? আচ্ছা, এখন যোগটা কিভাবে করতে হয় একটু লক্ষ্য করি। এখানে হচ্ছে 1, এখানেও 1, তাহলে 1 আর 1 কত হয়? 2 হয়। আচ্ছা, আমি যদি এই 1 আর 1 যোগ করে 2 লিখি, এই 2 কি বাইনারিতে আছে? বাইনারিতে কিন্তু নাই, তাই না? তাহলে এইটা যোগ করে সিস্টেমটা হচ্ছে 1 আর 1 কত হলো? 2। এই 2 থেকে যেই সংখ্যা পদ্ধতি যোগ করব সেই সংখ্যা পদ্ধতির বেস বিয়োগ করতে হয়। এখন কখন বিয়োগ করতে হবে? যখন সংখ্যা পদ্ধতির বেজের, অর্থাৎ সংখ্যা পদ্ধতির বেজের সমান অথবা বেশি নাম্বার চলে আসলে তখন আমাদের বেস বিয়োগ করতে হবে। যেমন 2, 2 হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস, তাই না? আচ্ছা, আমি কি বলছি, ওই সংখ্যা পদ্ধতির বেস অথবা বেস থেকে যদি বেশি নাম্বার চলে আসে তখন আমাদের এই বেস নাম্বারটা বিয়োগ করে দিতে হবে। 1 আর 1 কত হয়? 2। তাহলে এখানে 2, 2 কি বেস সংখ্যা না? এখান থেকে আমাদের বেস বিয়োগ করতে হবে। আচ্ছা, বেস বিয়োগ করলে কত থাকে? 2 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0। এই শূন্যটা হচ্ছে আমাদের সাম, অর্থাৎ যোগফল। এই 0 এখানে আমরা লিখলাম। কতবার বিয়োগ করছি? একবার। এই 1 বা 1, এটাকে বলা হয় ক্যারি বিট, এটাকে বলা হয় ক্যারি। এই 1 আমরা হাতে রাখবো, হ্যাঁ। আচ্ছা, এই 1 আবার এখানে এসে যোগ হবে। তাহলে দেখো তো এখানে এই 1 আর এই 1 কত হয়? আবার 2 হয়। 2 আর 0 কত হয়? 2 হয়। তাহলে 2 তো আমাদের বাইনারি সংখ্যার মধ্যে নাই, তাই না? যেহেতু বেস চলে আসছে, তাহলে কি করব? এখান থেকে বেস আবার বিয়োগ করব। 2 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 0। এই যেখানে 0 লিখলাম। আবার আমরা কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি। এই 1 আমাদের ক্যারি হিসাবে কাউন্ট হবে। 1 আবার এখানে বসবে, 1 আর 1 আবার কত হয়? 2। 2 থেকে 2 বিয়োগ থাকে হচ্ছে 0, এখানে 0 লিখলাম। আবার কত থাকে? 1 থাকে। 1 আবার এখানে বসবে, 1 আর 1 কত হয়? আবার 2 হয়। 2 থেকে আবার 2 বিয়োগ করবো, কত হয়? 0। এখানে 0 লিখে দিলাম। আবার 1 থাকে, 1 এখানে বসবে, বসার পর আবার 1 1 কত হয়ে যায়? 2। 2 থেকে 2 বিয়োগ করবো, কত থাকে? 0। এই 0 এখানে বসে দিলাম, হাতে কত থাকে? 1 থাকে। 1 আর 1 কত হয়? 2। 2 আর 1 কত হয়? 3। এখন কিন্তু বেস নাম্বার থেকে বেশি চলে আসছে।
এখন আবার কি করবো আমরা, এখান থেকে বেস বিয়োগ করবো। বেস বিয়োগ করলে কত থাকে? 1 থাকে। এই 1 হচ্ছে আমাদের সাম, তাহলে সাম হিসাবে এই 1 বসবে। আর কতবার বিয়োগ করছি? একবার। এই 1 হচ্ছে আমাদের ক্যারি, এই যে ক্যারিটা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? এইটাই মূলত আমাদের বাইনারি যোগ। আচ্ছা, এখন বাইনারিটা আশা করি বুঝতে পেরেছো। এখন অক্টাল যোগটা কিভাবে করবো সেটা দেখি। আমরা জানি যে অক্টালের বেজ নাম্বার হচ্ছে 8, তাই না? কারণ অক্টালে যে মৌলিক সংখ্যাগুলো আছে 0 1 2 3 4 5 6 7, এই 8টা সংখ্যা অক্টালের মধ্যে আছে, যার কারণে অক্টালের বেজ হচ্ছে 8। যদি এখন যোগ করার পর এইটার যে বেজ সংখ্যা অর্থাৎ 8, 8 অথবা 8-এর বেশি যদি চলে আসে তাহলে ওই সংখ্যা থেকে 8 বিয়োগ করতে হবে, অর্থাৎ এই সংখ্যা পদ্ধতির বেজ বিয়োগ করতে হবে। আচ্ছা, 5 আর 7 কত হয়? 12 হয়, তাই না? এই যে 12, এই 12 তো অক্টালে কোনো সংখ্যায় নাই, তাহলে কি করতে হবে? এই 12 থেকে অক্টালে যে বেজ আছে এই বেজটা বিয়োগ করতে হবে। তাহলে 12 থেকে বেজ বিয়োগ করি, কত থাকে? 4। এই 4 হচ্ছে আমাদের সাম, এই যে সাম 4 এখানে আমরা বসিয়ে দিব, অর্থাৎ যোগফল 4 এখানে আমরা বসিয়ে দিব। বসানোর পর আমরা দেখব যে আমরা কতবার এই 8 বিয়োগ করেছি, একবার করছি, তাই না? এই 1 হচ্ছে আমাদের ক্যারি, এই 1 আবার সামনে বসবে এই যে এখানে। তাহলে 1 আর 2 কত হয়? 3, 3 আর 6 কত হয়? 3 আর 6 9। এই 9 তো আমাদের নাই, তাহলে 9 থেকে আমাদের বেজ 8 বিয়োগ করতে হবে, থাকে হচ্ছে 1, 1 এখানে বসে দিব। কতবার বিয়োগ করছি? একবার, তাহলে আবারও ক্যারি 1 থাকে, তাহলে 1 আর 5 কত হয়? 6, 6 আর 2 কত হয়? 8। এখন দেখো 8 চলে আসছে। আমি বলছিলাম যদি সংখ্যা পদ্ধতির বেস অথবা বেজের বেশি হয় তাহলে বিয়োগ করতে হবে। এখন বেজের সমান সমান চলে আসে তাহলে তো বিয়োগ করতে হবে, তাই না? এই 8 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 0, 0 এখানে বসে যাবে। কতবার বিয়োগ করছি? একবার, এই 1 আবার সামনে এসে যোগ হবে, তাহলে 1 আর 4 কত হয়? 5, 5 আর 7 কত হয়? 12। এই 12 থেকে আবার 8 বিয়োগ, 12 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 4 হয়। 4 এখানে লিখে দিব, এই যে দেখো 4, ঠিক আছে? কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, এই 1 সামনে এসে বসে যাবে। এই হচ্ছে মূলত আমাদের অক্টালের ফলাফল। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা হেক্সাডেসিমেলে যাব। দেখো হেক্সাডেসিমেলের যে সংখ্যাটা এটা হচ্ছে CA24। আমরা জানি হেক্সাডেসিমেলের বেস সংখ্যা হচ্ছে 16, তাই না? আচ্ছা, হেক্সাডেসিমেলের যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আচ্ছা, এখন হেক্সাডেসিমেলে এ এর মান হচ্ছে 10, বি এর মান 11, সি এর মান 12, ডি 13, ই 14, এফ হচ্ছে 15। এইটা একটু সাইডে প্রয়োজন হলে লিখে নিবা, না লিখলেও কোনো সমস্যা নাই যদি মনে থাকে। আচ্ছা, তাহলে 4 আর এফ, এফ এর নাম্বার হচ্ছে 15, তাহলে 4 আর 15 কত হয়? 19। এখন এই 19 কি হেক্সাডেসিমেলের বেস থেকে বেশি হয়েছে না? এখন কি করতে হবে? এখান থেকে বেস বিয়োগ করতে হবে। 19 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 3। এই 3 হচ্ছে আমাদের সাম। কতবার বিয়োগ করছি? একবার, এই এক সামনে এসে যুক্ত হবে, তাহলে 1 আর 2 কত হয়? 3।
3 আর ডি এর নাম্বার আছে 13, তাহলে 3 আর 13 যোগ করলে কত হয় 16, তাহলে 16 থেকে আবার 16 বিয়োগ কত হয় 0, এই যে 0 এখানে বসে যাবে। কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, এই এক আবার সামনে এসে যুক্ত হবে, তাহলে এর মান হচ্ছে 10, 10 আর 1 কত হয় 11, 11 আর বি এর মান হচ্ছে 11, তাহলে 11 11 কত হয় 22, এই 22 থেকে আবার 16 বিয়োগ, 22 থেকে 16 বিয়োগ করলে কত হয় 6 হয়, এই 6 এখানে লিখে দিব। কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, এক আবার সামনে এসে যুক্ত হবে, এর মান হচ্ছে 10, 10 আর 1 কত হয় 11, 11 আর সি কত আছে 12, তাহলে 11 আর 12 যোগ করলে কত হয় 23 হয়, 23 থেকে আবার 16 বিয়োগ, 23 থেকে 16 বিয়োগ করলে কত হয় এখানে 4 আর 3 কত হয় 7, এই যে 7 থাকে, এই 7 হচ্ছে আমাদের সামেশন, 7 এখানে বসে যাবে। কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, এই এক সামনে বসে যাবে। এই হচ্ছে মূলত আমাদের যোগের যে কাহিনীগুলো। আচ্ছা, এখন যদি দশমিক আকারে থাকে তাহলে যেভাবে করছি সেম টু সেম একইভাবে করতে হবে, এর কোনো বিপরীত নাই, শুধু যেখানে দশমিক আছে নিচে দশমিকটা বসিয়ে দিবা, এছাড়া কোনো কাজ নাই। আচ্ছা, তাও আমি একটা দুটো একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হয়। হ্যাঁ দেখো, যদি এখানে থাকে 11.101, আবার আচ্ছা একটা কথা একটু উল্লেখ করে দিই, দুইটা সংখ্যা থাকবে না, যেমন বললো যে এইটা 11.1, এই দুইটা যোগ করো। এখন তোমরা যোগ কিভাবে করবা বা সাজাবা কিভাবে? প্রথমে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা লিখবা 11.101, ঠিক আছে। এরপর এই দ্বিতীয় নাম্বার যে সংখ্যাটা লিখবা, দেখবা যে দশমিকটা কই আছে, দশমিকের নিচে আগে দশমিক দিয়ে দিবা, তারপর এখানে কত আছে 1, আর বাম পাশে কত আছে 1 1। এখন বাকি ঘরগুলো শূন্য দিয়ে ফিল আপ করে দিবা, শেষ কাহিনী। অর্থাৎ দশমিকের নিচে দশমিক দিতে হবে, ঠিক আছে। তাহলে 1 আর 0 কত হয়, সরি 1 আর 0 কত হয় 1, 0 0 কত হয় 0, 1 আর 1 কত হয় 2, 2 তো লেখা যাবে না, তাহলে বেজ বিয়োগ করতে হবে, 2 থেকে 2 বিয়োগ করলে কত হয় 0 থাকে, এই 0 এখানে আমরা বসিয়ে দিব। হাতে কত থাকে 1, কারণ একবার বিয়োগ করছি, এই যে দশমিকের চেয়ে দশমিক দিলাম, এই 1 আসবে এখানে যুক্ত হয়ে, তাহলে 1 আর 1 কত হয় 2, 2 1 কত হয় 3, 3 থেকে আবার 2 বিয়োগ থাকে হচ্ছে 1, এখানে 1 বসিয়ে দিলাম, কতবার বিয়োগ করছি একবার, 1 আবার এখানে যুক্ত হবে, 1 আর এখানে হচ্ছে 2, আবার 3 হয়, 3 থেকে আবার 2 বিয়োগ থাকে হচ্ছে 1, এখানে 1 বসালাম, কতবার বিয়োগ করছি একবার, এই ক্যারি সামনে বসিয়ে দিলাম, ঠিক আছে। কত সহজ অঙ্ক, তাই না? আচ্ছা, এখানে আবার একটু দেখাই, যেমন ধরো যদি এরকম থাকে 5.46 প্লাস, এগুলো কিন্তু অক্টালের মান, 5.223 ধরো অক্টাল, এরকম যোগ করতে বলো। আমরা কি করব, এখানে 5 লিখবো, 5.46, এই দশমিকের নিচে দশমিক দিব, এরপর এই পাশে যে সংখ্যা আছে সংখ্যা দিব, আর ওই পাশে যে সংখ্যা আছে সংখ্যাগুলো আমরা দিয়ে দিব। উপরের ঘর এই যে শূন্য দিয়ে ফিল আপ করে দিলাম, না দিলেও কোনো সমস্যা নাই, দিয়ে দিলাম আর কি যেন সহজ হয়।
দেখো 0 আর 3 কত হয়? 3, 6 আর 2 কত হয়? 8, 8 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 0, 0 বসালাম, একবার বিয়োগ করছি, এ এক সামনে এসে যোগ হবে। তাহলে 1 আর 2 কত হয়? 3, 3 আর 4 কত হয়? 7। এখন দেখো এই 7 কিন্তু আমাদের বেজের নিচে, তাই না? আমি বলছিলাম যদি বেজ অথবা বেজের বেশি হয়ে যায় তখন আমাদের এই সংখ্যা পদ্ধতির বেজ বিয়োগ করতে হয়। যেহেতু 7 বেজ থেকে ছোট, সুতরাং যা আছে সেটাই বসবে। দেখো তো 5 আর 5 কত হয়? 10, 10 তো লেখা যাবে না, 10 থেকে কি করতে হবে? 8 বিয়োগ করতে হবে, থাকে হচ্ছে 2, 2 এখানে বসিয়ে দিলাম। কতবার বিয়োগ করছি? একবার, এই 1 এখানে বসিয়ে দিলাম। বোঝা গেছে? আচ্ছা, সেম একই কাজ এইটার ক্ষেত্রেও, তারপর একটু দেখিয়ে দিই। যেমন ধরো লিখলাম আব্বা, মাঝখানে একটা ডট দিয়ে দিয়েছি, ঠিক আছে, প্লাস দা 2a4 এটা দিলাম। বললো যে যোগ করো, কি করবো? সর্বপ্রথম এই যে আব্বা লেখা আছে এটাকে আমরা লিখবো দশমিক দিয়ে, হ্যাঁ। আচ্ছা, এরপর এই দশমিকের নিচে দশমিক দিব, দিলাম। সামনে দুইটা সংখ্যা আছে, ডি এ দিয়ে দিলাম, আর পিছনে কয়টা সংখ্যা আছে? তিনটা, 2a4, উপরে একটা শূন্য দিয়ে ফিল আপ করে ফেললাম। এটা এমনি, ঠিক আছে, এমনি দিছি। আচ্ছা, 0 আর 4 কত হয়? 4, এ আর এ চলে আসলো, এ এর মান হচ্ছে 10, তাহলে 10 10 কত হয়? 20, 20 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 4, এই যে 4 এখানে লিখে দিলাম। কতবার বিয়োগ করছি? একবার, এক সামনে এসে যোগ হবে। তাহলে 1 আর 2 কত হয়? 3, আর বি এর মান হচ্ছে 11, তাহলে 11 আর 3 যোগ করলে কত হয়? 14 হয়ে যায়, তাই না? এখন 14 আমরা জানি হেক্সাডেসিমালের 14 মান হচ্ছে কত? ই। ওকে, এই যে সুন্দর করে এখানে ই বসায় দিবা, দশমিকের নিচে দশমিক, বি আর এ, বি আর এ কত হয়? 21 হয়ে যায়, 21 তো লেখা যাবে না, 16 বিয়োগ করতে হবে, 16 বিয়োগ করলে কত হয়? 5 হয়, 5 এখানে লিখে দিব। কতবার বিয়োগ করছি? একবার বিয়োগ করছি, তাহলে এক সামনে এসে যোগ হবে। এ এর মান হচ্ছে 10, 10 আর 1 কত হয়? 11, ডি এর মান হচ্ছে 13, তাহলে 11 আর 13 যোগ করলে কত হবে? 24। আচ্ছা, 24ও লেখা যাবে না, 24 থেকে আবার 16 বিয়োগ করতে হবে, 24 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 8 হয়, 8 এখানে লিখে দিলাম। কতবার বিয়োগ করছি? একবার, এ এক সামনে লিখে দিলাম। এই যে শেষ, এই হচ্ছে আমাদের ফলাফল। বোঝা গেছে? আশা করি সংখ্যা পদ্ধতির এই যোগের মধ্যে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে।